আমাদের সবার কপালে সুখ লেখা থাকে না, বিধাতা সবার কপালে সুখ লিখে রাখেন না।
কালকে আমি যদি বিয়ে করি কেউ আমাকে বিধবা বলতে পারবেন না, কেউ বিধবা বলতে পারবেন না। আজকে ধরেন আমার হাজব্যান্ড নাই, আমি তো একটা মেয়ে মানুষ, কালকে আমার নিজেরটা নিজেরই করে খেতে, যে বয়সে বিধবা হইছি এরকম বয়সে আর কোনো মেয়ে বিধবা না হোক। আমি
আল্লাহ যাকে বেশি ভালোবাসেন তাকে নাকি খুব বেশি দুঃখ কষ্ট দেন। আমি জানি না আল্লাহ আমাকে ভালোবাসে কিনা, হয়তোবা আমার জীবনের এই দুঃখ কষ্ট একটা পরীক্ষা।
আমার তাকদির হয়তো বা আল্লাহ এইভাবে লিখে রাখছেন, হ্যাঁ আমার তাকদিরটা খারাপ, আমি এটা নিয়ে দুঃখ করি না, আলহামদুলিল্লাহ বলি। কিন্তু আমি নিজের প্রতি অনেক জুলুম করি, আমি হচ্ছে নিজেকে অনেক কষ্ট দেই, আমি আমার অতীত থেকে বের হইতে পারি না। আমি চেষ্টা করি কন্টিনিউ নিজেকে ভালো রাখার। আজকে চারটা বছর ধরে এই যন্ত্রণা সহ্য করেই যাচ্ছি, বারবার হোঁচট খেয়ে পড়ে যাই, আবার উঠে দাঁড়াই। আমি কোনো একটা কিছু করলে সেটা সবকিছুতে আপনাদের সমস্যা। বাইরে যদি আমার নিজের ভাইকে নিয়েও ঘুরি, সেখানে এসে বলে যে নওশিন তো দেখলাম অন্য একটা ছেলেকে নিয়ে ঘুরতেছে। কাজিন যারা তাদের নিয়েও যদি আমি বাইরে বের হই তখন আপনার একটা কথা বলেন কি, আরে নওশিনকে তো দেখছি এরকম একটা ছেলের সাথে ঘুরতেছে। মানে না জেনে শুনে একটা কথা হুট করে বলে দেন, তাতে কি আপনাদের কথাই তো আর আমি খারাপ হয়ে যাব না। অন্যকে কষ্ট দেওয়ার আগে নিজের কথা ভাববেন যে আপনার জীবনে দুঃখ কষ্ট আমার থেকে অনেক বেশি আসতে পারে। আল্লাহ কখন কাকে কোথায় নিয়ে দাঁড় করাবে কেউ জানে না। হ্যাঁ, পরিস্থিতি কখন কোথায় যাবে কেউ জানে না। হয়তো আজকে অন্যের দুঃখ কষ্ট দেখে আপনি হাসতেছেন, কালকে আপনার তার থেকে অনেক বেশি দুঃখ কষ্ট আসতে পারে, এটা সত্যি। শুধু শুধু মানুষকে কষ্ট দিবেন না। আমাকে ভালো লাগবে না আমার ভিডিও ইগনোর করেন। আমাকে বলেন নামাজ পড়ো, পর্দা করো, সে ভালো পথে চলো, আমি কি খারাপ পথে চলতেছি? হ্যাঁ, আপনারা আমার ভালোর জন্য বলেন, আপনারা আমার ভালোর জন্য বলেন, আমিও চাই ভালোভাবে চলতে। বিশ্বাস করেন, আমি চাই আল্লাহ আমাকে হেদায়েত দান করুক, আমি হেদায়েত নিয়ে ভালো পথে চলতে। কিন্তু আমি যদি ঘরে শুয়ে বসে থাকি, আমার বাবার যদি হচ্ছে অনেক কিছু থাকে বা আমার শ্বশুর বাড়িও তো যদি অনেক কিছু থাকে, ওইটা আমাকে কেউ দিয়ে দিবে না, খাবার খাওয়াই দিবে না। আমি দোয়া করি আমার শত্রুও যে আল্লাহ যেন তাকেও ভালো রাখে, আমার ওরকম শত্রু নাই, তারপরে আমি দোয়া করি আল্লাহ যেন আমার শত্রু যে তাকেও ভালো রাখে, আমার মতো পরিস্থিতিতে যেন আল্লাহ না ফেলে। আমার তো কিছু করে চলতে হবে, আমার সময়টাকে পার করতে হবে, তাই না? বুকটা ফেটে যায়। হ্যাঁ, এরকম অনেক দেখছি, আমাকে বলে তার এক দুই মাস পর তাদের হাজবেন্ডই আল্লাহর কাছে চলে গেছে। আর কারোর জন্য কারোর জীবন থেমে থাকছে, কারোর জন্য কারোর জীবন থেমে থাকে না। আমার জীবনটাও কিন্তু থেমে নাই। হ্যাঁ, আমি কষ্ট পাচ্ছি, প্রতিনিয়ত নিজেকে কষ্ট দিই, প্রিয় মানুষটার স্মৃতি, মায়া, শোক কাটে উঠতে পারিনি। অনেকেই বলেন আগে তুমি বুঝো নাই তোমার সংসার জীবন। আমার সাড়ে চার বছরের সংসার ছিল, আমরা রিলেশন করে বিয়ে করছি, ভেগে যেয়ে বিয়ে করছি, আমাদের ফ্যামিলি দুই পক্ষের ফ্যামিলি কেউ মেনে নেয় নাই। সাড়ে চারটা বছর অনেক কষ্ট করে সংসারটাকে পার করছি দুইজন, কিন্তু শেষটা এরকম হবে, এমন পরিস্থিতিতে ফেলে রেখে যাবে, এটা আমাদের ধারণার বাহিরে। আমাদের দুইজনেরই পারিবারিক অনেক সমস্যা ছিল, তারপরও সেই কথা বলি না, আমি মেনে নিছি যে আমি অপরাধী, আমি দোষী। আপনারা যে শাস্তি দেওয়ার দেন, আমি তো কখনো বলি নাই, অস্বীকার করি নাই, আমি সব দোষ কাঁধে নিছি। আমার ভাগ্যে এটা ছিল, নিয়তি এরকম ছিল, তাকদির এরকম লিখে রাখছে, তাই আমার সাথে এরকম হয়েছে।